এই খানকি, তোকে যে আমি দিনে দুবার করে করি, আর রাত্রির বেলাতে আমি একটু মদ ফদ খেয়ে এসে নেশা অবস্থায় এসে শুয়ে পড়ি। খানকি, তোর মাকে বলতে পারছি না যে করে আমাকে দিনে দুবার তিনবার করে, তোর মা আমাকে অপমান করে গেলে এইভাবে করে।
তোমাকে অপমান করছে ঠিকই করছে, তোমার হলে জোর নাই তা বিয়ে করতে কে বলেছিল তোমাকে আমাকে?
হলে জোর নাই? এই খানকি, দেখবি হলে জোর আছে কি না আছে দেখাবো। তোর মাকে আর তোকে একসাথে লাগাবো এখনই, দেখবি খানকি, বেশি রাগাবি না আমাকে আবার।
এই তুমি কি বললে? আমি ওই ঘর থেকে সব শুনেছি কথা, ঠিক আছে? তুমি দুই মা বেটিকে লাগাবে, আমার বিটিকে আর আমাকে লাগাবে নাকি? তোমার হলে এতই জোর?
চেক করে দেখে নাও দুই মা বেটিতে, যদি তোমাদের বিশ্বাস না হয়।
এ মা, তুই ওর সাথে মুখ লাড়িস না, ও বারো চুদা ছেলে, বুঝলি? তুই যা মা, যাই সুগা যা। ঠিক আছে জামাই, তোমার ওই হলে কত জোর আছে, তুমি আমার বাড়ি একবার বেড়াইতে গিয়েও, একবার দেখিয়ে নেবো চেক করে তোমার ওই ডান্ডায় কত পাওয়ার আছে। আমার মা বেটি, আমাদের দুই মা বেটিকে কেমন ঠান্ডা করতে পারো, তাই একবার দেখবো তোমাকে। এ মা, তুই যা সুগা, যা যা, ওর সাথে কথা বলিস না বেশি, যা সুগা। না না, ও হারামির কথাবার্তা কি, ও বলে কিনা দুই মা বিটিকে লাগাবো, তোকে আর আমাকে লাগাবে বলছে, ওই জন্যই তো আমি এলাম।